আরে আমি তো এই এলাকার ডন, আমার সাথে কে কথা বলতে আসবে? আমার সাথে যে কথা বলতে আসবে তারে দিব বইরা। আমার এলাকার মধ্যে আমার সবাই ভয় পা, আমার সাথে কে কথা বলতে আসবে? হোয়াট রাস্তা এমন অবস্থা কেন? কোন নাকির ফুতে এই জায়গাটার মধ্যে পানি আছে, এরা আমি দেখতাম চাই, এরা পাইলে এরা পিটে সরকার করে দিব। যে এই রাস্তা দিয়ে পানি আছে, এ কি আমার কথা একবার ভাবলো না? এই রাস্তা দিয়ে আমি সারাদিন হাঁটা চলাফেরা করি। দেখছে কোন হালার পথে এই কাজটা করছে। হ্যাঁ বেড়াই এদিকে কারো
কি হইছে?
এই কাজটা করছে কে?
কাজটা আমি করছি, আমার কি হইছে?
তুই কি জানোস না আমি এই রাস্তা দিয়ে সবসময় হাঁটা চলাফেরা করি? তুই কি জানোস না আমি যে বড় লোকের ফুলা?
তুই বড় লোকের ফুলাম, আমার কি হইছে?
কি রে বেটা, আমার কি তো মানি, তুই কি আমার চিনস?
এ বেটে, এ কলা ধরছ, গলা সা।
কি রে বেটা, তুই আমার শরীরে হাত দিছ, তুই কি আমার চিনস না? তোর সাহস তো কম না।
তুই শরীরে হাত দিলে কি করবি? তুই বড় লোকের ফুলা দিকে বাবা বাল হানা নিছে।
তুই আমার শরীরে হাত দিছ ভালো কথা, তুই যদি আমার একটা সদ দিতে আজকে তোর আমি লাশ ফালাই দিতাম এখানে।
ও তুই সর দিলে কি করবি?
এ বেটা, তুই আমার সদ দিছ ভালো কথা, তুই যদি আজকে আমার মারতে তোর হাত তো ভাঙ্গিয়া নদীতে বাসায় দিতাম।
কারো তোর এমকে দে লই। ও
মাইরি আলার পুতে লাগে চাপা মাইরা ভুল করলাম নাকি?
এলারি
আচ্ছা আর তোমাকে ধরাম নে।
কইতে ফাতি মস্তান এলাকার মধ্যে মাস্তান নেই রে ওরা।